হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা আমাদের রস ট্যুরের ভিডিও দেখে ফেলেছেন। তো আমরা রস ট্যুর শেষ করে আবার চলে আসলাম আমাদের দুপুরের পিকনিকের জন্য রানীহাটি বাজারে। তো এখানে আমার জীবনের প্রথম আসা। তো এই বাজারটা দেখলাম অনেক গোছালো একটা বাজার। এখানে প্রচুর পরিমাণে গরু জবাই হয়েছে সকাল সকাল। আমরাও চলে আসলাম গরুর মাংস নেওয়ার জন্য। এখানে বেশ কিছু গরুর মাংসের দোকান ছিল, তাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা থেকে নেওয়া যায়।
বাজারটা মোটামুটি অনেক বড়। এই দেখছেন কিছু বলতে চাইছে ভাই, সাতশো পঞ্চাশ। আচ্ছা, যেগুলো হচ্ছে বকনা গরু ওগুলোর দাম হচ্ছে সাতশো টাকা, আর যেগুলো হচ্ছে যে ষাঁড় গরু সেগুলো হচ্ছে যে সাতশো পঞ্চাশ টাকা করে। আমাদের মাংস কেনা শেষ, এই যে আমাদের মাংস। এখন হচ্ছে যে মশলাপাতি বাজার করা লাগবে।
আমাদের গরুর মাংস কেনা শেষ। এখন আমরা এমন একটা দোকান নির্ধারণ করব যেখানে সকল ধরনের মশলা পাওয়া যাবে।
তো আমরা এই যে বাজার করতে করতে যে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, আমার ডিপ্লোমার বন্ধু। তো বন্ধু ভালো?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। তো এই যে আমাদের বাজার চলছে এখন এদিকে। চাউল না হবে হয়তো। চাউল
আমাদের চাউল সহ সকল মশলার বাজার প্রায় শেষ।
আমাদের বাজার করা শেষ, এখন আমরা স্পটের উদ্দেশ্যে রওনা হব।
রওনা হওয়ার কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম নদীর ধারে। তো নদীর ধারে আসার পরে আমরা কিন্তু অবাক যে আমরা যে রাস্তা দিয়ে পার হব সেই রাস্তাটা কিন্তু হচ্ছে যে বাঁশের তৈরি। হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমার জীবনে একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল। আমরা সবাই মিলে আস্তে আস্তে এক এক করে পার হচ্ছিলাম আর দেখতে অনেক সুন্দর লাগছিল কিন্তু।
তো গাইজ ইতিমধ্যে আমরা আমাদের স্পটে চলে এসেছি। এটা কয় নাম্বার বাদ ভাই? তো এই যে আমরা তিন নাম্বার বাদে আসছি। এই যে এই সাইডে বাদ, আমরা এদিক দিয়ে নেমে আসলাম আর কি। তো এই দেখুন আমাদের আশপাশের পরিবেশ কেমন। এ আমাদের সব জিনিসপত্র, হাঁড়ি পাতিল আনতে গেল এখানকার স্থানীয় দুইটা ভাই আছে। তো আমাদের এই যে সিঙ্গারার নাস্তা আমাদের খাওয়া শেষ, কাকুরা এলো এখন, তাই এখন খাচ্ছে। আর ইতিমধ্যে এই যে আমাদের ছিলাছিলি শুরু হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে যে হেড রাঁধুনি হবে আজকের মনে হয়, নাকি?
আমি পেঁয়াজ ছিলতে পারি না রান্না।
গাইজ এখন একটু ফ্রি টাইমে আছি, হাঁড়ি পাতিল এখনও আসেনি, তাই এই যে আমরা যে বাঁধের পাশে পিকনিক করছি সে বাঁধে একটু ঘুরতে আসলাম। তো চলেন একটু বাঁধের আশপাশটা একটু ঘুরে দেখি। হ্যাঁ, এই দেখেন বাঁধ এটা।
আর সাইডে হচ্ছে যে বাগান, দুই সাইডে বাগান। জায়গাটা আসলে সুন্দর আছে। তো এই হচ্ছে বাঁধের শেষ প্রান্ত। এই যে গাইস, এই যে আমরা বাঁধে ঘুরতে গেছিলাম, এই ফাঁকে এসে দেখছি সবাই লকড়ি কুড়াকুড়ি করছে। এই যে দেখেন, ছোটবেলায় আমরা যেমন করতাম, এই দেখেন লকড়ি কুড়ানি, সব লকড়ি কুড়ানি।
কি হ্যাঁ, সেগুলোর ভিডিও করতে হয় পাগল।
জোস জোস ভাই, ছোটবেলার কথা মনে পড়ে গেল জানেন। আমরা যে বাসতলাতে গিয়ে মনে করেন যে পাতা মাতা কুলি মুলি কিছু না কুড়িয়ে আসতাম, দিয়ে তখন হচ্ছে যে এগুলো করতাম।
পোষালু
গাইজ আমাদের এই যে লকড়ি ভাঙা অভিযান চলছে, সবাই বাগানের এই মাথা থেকে ও মাথায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে দেখেন এদিকে দুইজন। আমাদের চুলা ইতিমধ্যে ধরানো হয়ে গেছে, এখন পানি আসলেই রান্না চাপাই দেওয়া হবে। আমাদের
তোমাকে দেখুন আবু
এই যে ভাতের পানি বসানো হয়ে গেছে, এদিকে আরো কার্যক্রম চলছে, পেঁয়াজ ধোয়াধুয়ি, এখন পেঁয়াজ কাটা হবে। গাইজ আমরা পিকনিক করতে করতে এখানে একটা জিনিস দেখতে এলাম। হ্যাঁ, এই যে এখানে একটা পাখি আটকে গেছে, তাই এটাকে ছুটাবো এখন। ধর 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 ধর, আমি ছুটে।
ও মাগি কেমনে লিখবি? মুখ কত ধারে আসবি, কামড়াইছে।
কামড়াবে না, ওর একটা ভয় আছে না।
হাজার
ছাড়ো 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 ছাড়ো, এদিকে ছাড়ো, এদিকে ছাড়ো।
এই মুক্ত মুক্ত মুক্ত। তো গাইজ আমাদের এই যে ভাত অলরেডি রান্না শেষ, এখন মাংস প্রসেসিং চলছে। তারপরে এখন একদম উঠে যাবে একদম গরুর তাজা মাংস।
মশলা কম হলো নাকি? তারপরে আর কি খাওয়া শুরু করে দেবো।
এই দেখুন এখানে একটা কাহিনী ঘটে গেল।
ছি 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 ছি।
যা
কি করছে?
আমরা সবাই যখন রান্না বান্নায় ব্যস্ত, তখন এদিকে স্বজন ভাই শুয়ে ঘুম ধরিয়েছে, তখন তার সাথে সবাই মিলে দুষ্টুমি শুরু করে দিল। এদিকে আবার এসে আমি রান্নার কাজে হাত দিলাম। তো রান্না করতে করতে আজান দিয়ে দিল, আর সেদিন ছিল শুক্রবার, তাই আমরা নামাজ পড়তে যাওয়ার জন্য শাহাদাত আঙ্কেল পিছন থেকে গাড়িটা রেডি করছিল। বাকিদের রান্নার দায়িত্ব দিয়ে আমরা নামাজ পড়তে চলে গেলাম।
লেন আপনার অ্যানাউন্সমেন্ট শেষ করেন।
তো আমরা নামাজ শেষ করে চলে আসলাম। এসে দেখি যে গোল মিটিং বসিয়ে দিয়েছে তারা, তো খুব গল্প করছিল। তার এদিকে হচ্ছে যে একদিকে রান্না চলছে।
আর এখানেই বক্তব্যটা সমাপ্ত করা হলো।
আমাদের বিশ্ববিখ্যাত রাঁধুনি রান্না করছে, এখনো রান্না শেষ হয়নি। আমরা হচ্ছে যে নামাজ পড়ে চলে আসলাম, আর এখন দেখেন কি অবস্থা। আহ, উল্টা দিকে বাতাসের উল্টা দিকে আছে, ঘ্রাণ টানও পায় না।
জিরা দিলা
কিরে রান্ধুনি, গন্ধ পাওয়া যায় না যে। তো আমাদের রান্না বান্না সব শেষ, এখন হচ্ছে সবাই খেতে বসলো। এই যে সব গ্রুপ করে গ্রুপ করে খেতে বসছে।
খাচ্ছি খাচ্ছি।
খেয়ে দিয়ে রিভিউ দেন।
আচ্ছা খেয়ে নি।
ঠিক আছে। এই যে এইদিকে সব, এই যে কাজের মানুষ এখানে আছে অনেকেই। আমিও খাওয়া শুরু করলাম। এই যে দেখেন কিভাবে খাচ্ছি।
মাশাআল্লাহ, খাবারটা অনেক মজার হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো পরবর্তী কোনো ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।